আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। সো টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে যারা মোবাইল দিয়ে গেম প্লে করে থাকো, কেউ বা টু ফিঙ্গারে খেলো, কেউ আবার থ্রি ফিঙ্গারে খেলো, কেউ আবার ফোর ফিঙ্গারে গেম প্লে করো, এক একজন এক এক সেটিংয়ে গেম প্লে করো। সো আজকে আমি একাই তিনটা সেটিংয়ে গেম প্লে করে দেখাবো। সর্বপ্রথম আমি ফোর ফিঙ্গারে তোমাদের গেম প্লে করে দেখাবো, তোমরা দেখতে থাকো।
Double kill. Double kill.
Guys এখন তোমাদের থ্রি ফিঙ্গার সেটিংয়ে গেম প্লে করে দেখাবো। দেখো সেটিংটা সাজিয়ে নেই। থ্রি ফিঙ্গার সেটিং সাজানো কমপ্লিট। চলো এখন আমাদের গেম প্লে দেখাই। গাইস থ্রি ফিঙ্গার সেটিং তো সাজিয়ে নিলাম, কিন্তু খেলতে পারবো সেটিং পুরো উল্টা পাল্টা লাগতেছে। যাই হোক বুঝতেই পারতেছো হঠাৎ করে থ্রি ফিঙ্গার ফোর ফিঙ্গার এরকম সেটিং করলে যা হয়। দেখো গেম প্লেটা দেখো।
Skill on cooldown.
First blood. Double kill. First blood. First blood.
Guys, এখন তোমাদের আমি টু ফিঙ্গার সেটিংয়ে গেম প্লে করে দেখাবো। দেখো সেটিংটা সাজিয়ে নেই, আমাদের সেটিং সাজানো কমপ্লিট। চলো এখন গেম প্লে দেখাই। গাইস, টু ফিঙ্গার সেটিং তো সাজিয়ে নিলাম, কিন্তু টু ফিঙ্গারে খেলতে পারবো? পুরো উল্টা পাল্টা লাগতেছে সেটিং। দেখো কি সেটা মানে বসানো বাটনও চাপ লাগতেছে না, খালি ও দাঁড়া থেকে অল ফেলতেছি, কিন্তু বসানো বাটন চাপ লাগতেছে না। যত চেষ্টা করতেছি কিন্তু চাপ লাগতেছে না। দেখো গাইস, তোমাদের এই তিনটে সেটিংয়ের ভিতর কোন সেটিংয়ের গেম প্লে ভালো লেগেছে, যেমন two finger, three finger, four finger, কোন সেটিংয়ের গেম প্লে তোমাদের ভালো লেগেছে তোমরা কমেন্টে বলো।
First blood.
তোমরা চাইলে তোমাদের জন্য আমি হ্যান্ডকাম গেম প্লে ভিডিও আনতে পারি, পুরো হ্যান্ডকাম গেম প্লে।
First blood.
তোমরা কমেন্টে বলো তোমাদের জন্য নিয়ে আসবো কিনা, তোমরা কমেন্টে বলো, অবশ্যই বলবা, ঠিক আছে? আর ভালো থেকো, আজকে পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।
First blood.
ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।